এরকম মজাদার পাবদা মাছের ঝোল খেতে কত না ভালো লাগে যদি গরম ভাত দিয়ে খাওয়া যায় এই শীতের দিনে। তো এই পাবদা মাছটা রান্না করার জন্য আপনাদের নিতে হবে একটা কড়াইতে সরষের তেল আর কিছু একটু লবণ দিয়ে দিয়েছি, তাতে সরিষার তেলের একটা গন্ধ না আসে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দিব হলো আপনার পেঁয়াজ রসুনের পেস্ট। তো বাই the way, আমি হাসনা জামান, আপনারা দেখছেন Mona's Vlog। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার এখন পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হলে দেন আমি অন্যান্য মশলা দিয়ে দিব। ঘরোয়াভাবে তৈরি ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই আজকের এই দেশি পাবদা মাছের ঝোলটা রান্না করছি। তো সাথে আমি দিব হলো কাঁচা টমেটো আর আলু, নতুন আলু, সেটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি পাশে। এখন এগুলো মশলাগুলো কষিয়ে হলুদ দিয়েছে 1 চামচ, মরিচ দিয়েছে 1.5 চামচ। আমি একটু মরিচ বেশি খাই, সেজন্য মরিচ দিয়ে ভালো করে একদম কষিয়ে নিব। কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দেন আমি মাছগুলো দিয়ে দিব। তা এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা যেই পরিমাণ আপনারা ঝোল খাবেন সেই পরিমাণ দিবেন। আমি একটু ঝোলটা রেখেছি, সবাই আমাদের বাসায় পছন্দ করে। যার পর নাই এই যে আপনারা মাছটাকে আমি অনেক সময় ভেজে রান্না করি, আজকে আমি কাঁচা রান্না করব। আর আপনারা যদি ঝাল একটু কম খেতে চান সেক্ষেত্রে কম দিবেন, কিন্তু আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য আমি ঝাল বেশি দিয়েছি। এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। এখন মাছগুলোকে আমি একে একে সাজিয়ে দিলাম। সাজানোর পরে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে আপনার মাছটা যখন 5-10 মিনিট কুক করব, ঢাকনা দিয়ে দিব, আরও 5 মিনিট কুক হবে। কুক হওয়ার পরে মাছটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, তাতে মাছগুলো না ভেঙে যায় সেজন্য আস্তে আস্তে নাড়তে হবে। তারপরে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। তো মাছটা আরও কিছুক্ষণ ডিম মাছে আপনার প্রায় 5 থেকে 10 মিনিট কুক করব। আর যেহেতু আমি টমেটো আর আলু সিদ্ধ করে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না। এবারে যে আপনার 20 থেকে 25 মিনিটে এই রান্নাটা হয়ে যাবে। তা আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, এই জন্য আমি একটু অল্প অল্প গ্যাস ইউজ করে রান্না করি। আপনাদের যদি লাইনে গ্যাস থাকে তাহলে তো ভালো কথা, জালটা বাড়িয়ে দিয়ে রান্না করে ফেলবেন তাড়াতাড়ি। আর এখন আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আরও 2 মিনিট পরে গরম ভাত দিয়ে দিয়ে এটা কী মজা। আর আমার দেশি রান্না খুবই পছন্দ, খুবই পছন্দ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।